হঠাৎ কলিং বেলের শব্দ পেয়ে দরজা খুলে দেখি পাশের বাসার ভাবি এসেছে, হাতের মধ্যে একটা পাতিল আর আরেকটা কি জানি ঢাকা, বুঝতেছিলাম না। তো মনে হলো যে হয়তো বা স্পেশাল কোনো খাবার টাবার নিয়ে আসছে। তো ভাবি বলল কেমন আছেন? বললাম ভালো ভালো আছি ভাবি, ভিতরে আসেন। তো ভাবি ভিতরে আসলো, আসার পর বলতেছে যে একটা কথা বলবো ভাবি। তো আমি বললাম ঠিক আছে ভাবি বলেন, কোনো সমস্যা নাই। তো আমি তো মনে মনে যে কোনো খাবার হয়তো বা এনেছে। তো বলতেছে ভাবি আমার বাসায় না গ্যাস ফুরিয়ে গেছে, ভাই তো অফিসে আছে, তো এখন চাইলেও তো গ্যাস আনতে পারতেছি না, আমি আর রান্নাটা বাকি আছে দুপুরের, আমি কি একটু আপনার গ্যাসে রান্না করতে পারি? আমি বলছি হ্যাঁ কেন পারবেন না, অবশ্যই আপনি রান্না করেন, কোনো সমস্যা নাই। তো আমি আবার এদিকে দুই চুলা রান্না করতেছিলাম, তো একটা চুলা খালি করে দিই।
ভাবি হচ্ছে
সুন্দর মতো রান্না টান্না করে ঘরে চলে গেল। আসলে বিপদে তো মানুষ না পড়লে কারো বাসায় কেউ আসে না। পরের দিন সকালবেলা আবার কলিং বেলের শব্দ, গিয়ে দেখি ভাবি আসছে। তো বলতেছে ভাবি আমার না গ্যাসে একটু প্রবলেম হয়েছে, এজন্য সিলিন্ডারটা কালকে কোনো কারণে সেট হচ্ছিল না, এজন্য আজকে রান্নাটা যদি একটু রান্না করতে পারতাম। তো মনে হলো আচ্ছা ঠিক আছে, হয়তো বা সমস্যা হয়েছে, তো সমস্যা না হলে তো আসতো না। তো বললাম যে ঠিক আছে ভাবি কোনো সমস্যা নেই, আপনি রান্না করেন।
পরের
দিনও সেম ভাবি অনেক কিছু নিয়ে আসছে, অনেক কিছু রান্না করে নিয়ে গেছে। তো তখন আমার মনের ভিতরে কোনো কিছু আসতেছিল না, মনে হয়েছিল যে না it's okay, কোনো সমস্যা নাই।
তৃতীয়
দ্বিতীয় দিন ভাবি আবার রান্না করতে আসলো, কিন্তু আমি আসলে দেখে একটু বিরক্ত ফিল করছিলাম, কারণ একদিন দুই দিন তিন দিনের দিন তো আসলে একই জিনিস দেয়া যায় না, কারণ গ্যাসের দাম এমনিতেই বেশি। আমার নিজেরও তো একটা মাসিক একটা প্ল্যান থাকে যে একটা গ্যাস দিয়ে আমি এক মাস চালাবো, সেই জায়গায় একদিন দুই দিন তিন দিনের দিন তো আসলে দেয়া যায় না। তো আমি একটু বিরক্ত বিরক্ত নিয়ে বললাম ভাবি আপনার গ্যাসে কি সমস্যা হলো যে এটা তিন দিন ধরে ওটা ঠিক হচ্ছে না? তো বললো হ্যাঁ গ্যাসের লাইনে কাজ করতেছে না, এটা ওটা, মানে আমাকে অনেক ধরনের কথা বলতেছে। যাক ভাবি রান্না করে নিয়ে যাওয়ার পর আমার কি জানি একটা দরকারে ভাবির বাসায় গেলাম। তো ভাবির দরজাটা লক করা ছিল না, খুলে দেখি ভাবির গ্যাস জ্বলতেছে, গ্যাসের মধ্যে কি জানি বসিয়েছে, গরম করতেছে। তো আমি দেখে তো হতবাক, কি রে এখন না বলে গেল আমার কাছে রান্না করে গেল যে তার গ্যাস নেই, গ্যাসের সমস্যা, লাইট সমস্যা, এটা রাতে তার হাজবেন্ড এসে ঠিক করবে, তো এখন গ্যাস জ্বলতেছে কি করে? আমি তো দেখে পরে কিছু বলবো কি বলবো না, মানে এটা আমি ইতস্ত বোধ করতেছিলাম। পরে কিছু আর বললাম না, না বলে বাসায় চলে এসে আবার হাজবেন্ডকে বললাম যে দেখো না এরকম এরকম ভাবি তিন দিন আমার বাসায় রান্না করে গিয়েছে, আসলে ভাবির গ্যাসের তো কোনো সমস্যাই হয় নাই, গ্যাস ঠিকঠাকই ছিল, কিন্তু আসলে মানুষ আমাকে বোকা বানায় আর কি, আমি বোকা হয়েছি, আমি এজন্য তাকে রান্না করতে দিয়েছি এবং ভরপুর রান্না করে সে আবার গ্যাস ঠিকই শেষ করে।
ঘটনাটা আমার সাথে না হলেও আমার এক কাছের আপুর সাথে হয়েছে এবং এটা সত্যি একটা ঘটনা। তো আমরা চলতি পথে আসলে এমন কিছু মানুষের সাথে পরিচয় হয় যাদের জন্য আমরা সবকিছু দিয়ে দেই, কিন্তু তারা বিনিময়ে আমাদেরকে শুধু ঠকায়। তাই চলতি পথে এমন মানুষদের সাথে পরিচয় হবেন না যাদের কাছ থেকে আপনি কষ্ট বা ঠকানো ছাড়া কিছু পাবেন।
আমার ফল কাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে যাবেন। আজকের মতো এখানেই রাখছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।